নমস্কার বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। এতদিন হাত সম্পর্কে অনেক কিছুই আলোচনা করেছি আপনাদের সাথে। আশা করি আপনারা সেই ভিডিওর কথাগুলি ফলো করেছেন এবং পরবর্তী সময়ে হাতের রেখা সম্বন্ধিত বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওগুলিতে। সেই সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন, আপনারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তবে বন্ধুরা, ভিডিওটি অবশ্য শেষ পর্যন্ত ফলো করো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব আঙুলের অবস্থান ও ব্যবধান সম্পর্কে। প্রথমে আমি আলোচনা করব পার্শ্ব দিকে বক্রভাব যুক্ত আঙুল সম্পর্কে। হাতটি পুরোপুরি সহজভাবে খুলে রেখে যদি দেখা যায় এক বা একাধিক আঙুল, এই যে ভিডিওতে যে ছবিটি আমি এখন আপনাদের দেখাচ্ছি, এরকম ধরনের আঙুল যদি কারো থাকে, বক্রাভাব যুক্ত হয়, তবে যে গ্রহ পর্বতের সঙ্গে সংশ্লিষ্ট আঙুলটি বক্রাভাবযুক্ত দৃষ্ট হবে, সেই গ্রহগণ গুণ বা দোষের সঙ্গে অতি বিচক্ষণতা যুক্ত হবে। দৃষ্টান্ত রূপ বলা যায়, বৃহস্পতির আঙুলটি অনুরূপ বক্র হলে বৃহস্পতি গ্রহগণ গুণাবলীর সঙ্গে অতি বিচক্ষণতা যুক্ত হবে। কোনো কোনো ক্ষেত্রে অতি বিচক্ষণতা দোষের কারণ হয় হয়ে দাঁড়ায়। হাতের অন্যান্য দিক বিচার করার পর সামগ্রিকভাবে এ ব্যাপারে সিদ্ধান্তে উপনীত হবার নিয়ম। এটি হলো পার্শ্ব দিকে বক্রভাবযুক্ত আঙুলের পরিচয়। একটি আঙুল সোজা হয়ে দাঁড়িয়ে অন্যান্য আঙুল সেই আঙুলটির দিকে যদি ঝুঁকে থাকে, সেক্ষেত্রে কি হতে পারে? এই যে দেখুন, ভিডিওতে আরেকটি আমি হাতের ছবি দেখাচ্ছি, এই ছবিটিতে যেমন রয়েছে আঙুলের অবস্থানগুলি এই ধরনের। ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখুন, বৃহস্পতির আঙুলটি এক্ষেত্রে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে, অন্যান্য আঙুলগুলো বৃহস্পতির আঙুলটির দিকে নুয়ে বা ওই পাশে কাত হয়ে রয়েছে। এক্ষেত্রে বৃহস্পতির আঙুলটিই সর্বাপেক্ষা বলবান হওয়ায় লোকটির মধ্যে বৃহস্পতির প্রভাবই বেশি হওয়া স্বাভাবিক। তাছাড়া যে আঙুলটি যে আঙুলের দিকে নুয়ে থাকে সেই আঙুলটি সেই গ্রহ পেয়ে থাকে।
হাতটি সহজ বা স্বাভাবিকভাবে খুলে রাখলেই বোঝা যাবে কোন আঙুল অপর কোন আঙুলের দিকে কাত হয়ে রয়েছে বা নুয়ে রয়েছে। এবার আলোচনা করব আঙুলগুলির স্বাভাবিক অবস্থান সম্পর্কে। এই আরেকটি হাতের ছবি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে ভিডিওতে দেখুন, এই যে আরেকটি হাতের ছবি, এই ছবিটিতে কোনো আঙুলই এক্ষেত্রে কোনো আঙুলের দিকে ঝুঁকে নেই এবং কোনো আঙুলই এক্ষেত্রে অপরাপর আঙুল অপেক্ষা উচ্চে বা নিচে সংস্থাপিত নয়। এবার আরেকটি হাতের ছবি দেখুন, এই আরেকটি হাতের ছবি দেখাচ্ছি। এটি হচ্ছে নিম্নে সংস্থাপিত বুধের আঙুল, ঠিক আছে। এই আঙুলটি দেখুন, বুধের আঙুলটি এক্ষেত্রে অপরাপর আঙুল অপেক্ষা কিছুটা নিচে সংস্থাপিত, ফলে উক্ত ব্যক্তির ক্ষেত্রে বুধ গ্রহের শক্তি বা গুণের কিছু না কিছু হ্রাস ঘটবেই, কারণ বুধের আঙুলটি এক্ষেত্রে অপেক্ষাকৃত নিচে সংস্থাপিত হওয়ায় বুধ পর্বতের আয়তন হ্রাস পেয়েছে। এবার দেখুন, এই আরেকটি হাতের ছবি দেখাচ্ছি। এটি হচ্ছে বৃহস্পতির আঙুল। এক্ষেত্রে এই যে হাতের ছবিটা দেখুন, এই দেখাচ্ছি, এক্ষেত্রে বৃহস্পতির আঙুলটি অপরাপর আঙুল অপেক্ষা নিম্নে সংস্থাপিত হওয়ায় উক্ত ব্যক্তির ক্ষেত্রে বৃহস্পতি গ্রহগত বৈশিষ্ট্য হ্রাস পেতে বাধ্য। অনুরূপভাবে যে গ্রহের আঙুলই নিম্নে সংস্থাপিত হোক, সেক্ষেত্রে গ্রহগণ গুণের হ্রাস সূচিত হবে। এবার দেখুন, এই আরেকটি আমি হাতের ছবি দেখাই। এই যে এই আকারে যে হাতটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি শনির আঙুল অপরাপর আঙুল অপেক্ষা উচ্চে সংস্থাপিত। এক্ষেত্রে শনির আঙুলটি অপরাপর আঙুল অপেক্ষা কিছু উচ্চে সংস্থাপিত হওয়ায় শনি পর্বতের আয়তন বৃদ্ধি পেয়েছে। অতএব শনি গ্রহগত প্রভাবও উক্ত ব্যক্তির মধ্যে বৃদ্ধি পাওয়াই স্বাভাবিক। যে গ্রহের আঙুলই অপেক্ষাকৃত উচ্চে সংস্থাপিত হোক, উক্ত ব্যক্তির জীবনে সেই আঙুলটি ঠিক নিম্নস্থ গ্রহের প্রভাব সেক্ষেত্রে বৃদ্ধি পেতে বাধ্য। এক্ষেত্রে শনির আঙুলটি অপেক্ষাকৃত উচ্চে সংস্থাপিত হওয়ায় শনির গ্রহগত প্রভাব বৃদ্ধি পেয়েছে। এবার আলোচনা করব আঙুলসমূহের ব্যবধান সম্পর্কে। সকল আঙুলসমূহের মধ্যে বিশেষ ব্যবধান যেগুলো হতে পারে সাধারণত, এই দেখুন, এই একটি হাতের ছবি, এই ছবিটিতে যেরকম রয়েছে দুই একটি আঙুলের মধ্যে ব্যবধান থাকা ভালো, কিন্তু সকল আঙুলই যদি বিশেষ ব্যবধানযুক্ত হয় তবে উক্ত ব্যক্তি চিন্তা ও কর্মের স্বাধীন হলেও তার প্রকৃতি হবে যাযাবর সুলভ। তাছাড়া এরা ছক বাঁধা ভব্য সভ্য জীবনের পথ ধরেও চলতে সমর্থ হবেন না। যদি আঙুলসমূহের ব্যবধান অত্যাধিক পরিমাণ হয় তবে ওই ব্যক্তির সঙ্গে একজন সাধারণ যাযাবরের খুব একটা পার্থক্য থাকবে না। আর আঙুলসমূহ যদি সাধারণ ব্যবধানযুক্ত হয় তবে ওই ব্যক্তির সঙ্গে যে কেউ সহজেই ভাব জমাতে পারবেন। এবার বৃদ্ধাঙ্গুষ্ঠ ও বৃহস্পতির আঙুলের মধ্যে অত্যাধিক ব্যবধান সম্পর্কে আলোচনা করছি। এই যে আরেকটি হাতের ছবি দেখুন, এই ছবিতে এখানে যেটা দেখতে পাচ্ছেন, যদি কারো হাতে এরকম থাকে, অর্থাৎ যদি কারো হাত সহজভাবে খুলে রাখলে খুলে রাখলে দেখা যায় বৃদ্ধাঙ্গুষ্ঠ ও বৃহস্পতির আঙুলের মধ্যে ব্যাপক ব্যবধান বিদ্যমান, তবে বুঝতে হবে যে ওই উক্ত ব্যক্তি উদার, স্বাধীনচেতা এবং বাধাবন্ধকে এড়িয়ে অগ্রসর হতে চাইবেন। সচরাচর বৃদ্ধাঙ্গুষ্ঠটি নিচে সংস্থাপিত হলেই জাতক স্বাধীনচেতা এবং উদার হয়ে থাকেন। এবার বৃহস্পতি ও শনির আঙুলের মধ্যে অতিরিক্ত ব্যবধান যদি থাকে সেক্ষেত্রে কী হতে পারে দেখুন, এই দ্বিতীয় যে আরেকটি হাত দেখাচ্ছি, এই হাতটি যেরকম আছে, যদি কারো হাত সহজভাবে খুলে রাখলে বৃহস্পতি ও শনির আঙুলের মধ্যে ব্যবধান ব্যাপক থাকে, চিন্তাধারার ক্ষেত্রে জাতক স্বাধীন চিন্তার অধিকারী হবেন। অপরের সমালোচনার কাছে তিনি কিছুতেই নতি স্বীকার করবেন না, বরং নিজের মতবাদকে সুপ্রতিষ্ঠিত করার জন্য বিশেষভাবে সচেষ্ট হবেন। এবার শনি ও রবির আঙুলের মধ্যে অতি ব্যবধান, এই দেখুন, এই আরেকটি হাত দেখাচ্ছি, এখানে যেটা দেখা যাচ্ছে, যদি এরকম থাকে, সহজভাবে খুলে রাখলে শনির আঙুল ও রবির আঙুলের মধ্যে ব্যাপক ব্যবধান দৃষ্ট হয়।
তবে উক্ত ব্যক্তি তার ভবিষ্যৎ সম্বন্ধে মাথা ঘামাবেন না। এ ধরনের ব্যক্তির প্রকৃতিটি হবে অনেকাংশে যাযাবর সুলভ। কোনো ব্যাপারেই এরা দৃঢ় বা রক্ষণশীল হবেন না এবং রীতিনীতিরও ধার ধারবেন না। আর শনি ও রবি আঙুল পরস্পর সংলগ্ন হলে চিন্তার স্বাধীনতার সঙ্গে কর্মের স্বাধীনতার শুভ সমন্বয় ঘটে থাকে। এরা ভবিষ্যৎ সম্বন্ধেও সতর্ক হয়ে থাকেন। এবার রবি ও বুধের আঙুলের মধ্যে ব্যাপক ব্যবধান যদি থাকে, এই আরেকটি ছবি দেখাচ্ছি, এই ছবিটিতে যেরকম দেখা যাচ্ছে, যদি কারো হাতে সহজভাবে খুলে রাখলে দেখা যায় রবি ও বুধের আঙুলের মধ্যে ব্যাপক ব্যবধান রয়েছে, তবে উক্ত ব্যক্তি তার চিন্তা ও আচরণে সম্পূর্ণ স্বাধীন হবেন। তিনি তার সক্রিয় ইচ্ছানুসারে কাজ করে যাবেন। অপরে কি বলল বা ভাবল সে ব্যাপারে তোয়াক্কা রাখবেন না। এবার যদি আঙুলসমূহ পরস্পর সংলগ্ন থাকে, এই দেখুন, এই যে আরেকটি হাত দেখাচ্ছি, এরকম হাতের মতো যদি কারো হাত থাকে, সেক্ষেত্রে যদি কারো হাত সহজভাবে খুলে রেখে দেখা যায় সে সকল আঙুলই পরস্পর সংলগ্ন, এই ধরনের লোক চিন্তায় ও কর্মে পরাধীন। এদের সঙ্গে ভাব জমানো খুবই মুশকিল। এরা রক্ষণশীল ও বটে। এদের সঙ্গে ভাব জমাতে হলে রীতিনীতি পুরোপুরি বজায় রাখা আবশ্যক। এই গেল হাতের আঙুলের অবস্থানের ব্যবধান সম্পর্কে সম্পূর্ণ আলোচনা। নেক্সট ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম।